নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি চাকরির বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি শুরু হতে চলেছে, মানে অলরেডি শুরু হয়ে গেছে। নয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং শেষ হতে চলেছে চোদ্দো চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশে। এখানে যে পোস্টের চাকরি, তার জন্য ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। তার ওয়েবসাইট অ্যাডভান্স এখানে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো এই ওয়েবসাইটটা। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে অনুরোধ রইল দেখার এবং কমেন্ট বক্সে জানিও যে আবেদন করলে কিনা। সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। বয়সের ছাড় থাকছে, বয়সের ছাড় যারা এসসি এসটি ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের জন্য এখানে পাঁচ বছরের ছাড় দেওয়া হচ্ছে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য তিন বছর। এবং আলাদা যেমনভাবে সরকারি হিসাবে প্রত্যেকটি চাকরির মতন ছাড় দেয়, সেই একই মতন এখানেও কিন্তু ছাড় দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। পরীক্ষা কেন্দ্রগুলো এই এগারোটি সিটিতে রয়েছে। প্রথম মুম্বাই, নেভি মুম্বাই, হায়দ্রাবাদ, নিউ দিল্লি, চেন্নাই, এমনভাবে কিন্তু আমাদের কলকাতাও কিন্তু এই চাকরির জন্য এক্সামের সেন্টারগুলো রয়েছে। এখানে কলকাতা দেখতে পাচ্ছ, কলকাতাতেও কিন্তু এখানে চাকরিটি করতে পারবে। আনরিজার্ভ, ইডব্লিউএস, ওবিসিদের জন্য চল্লিশ শতাংশ নাম্বার থাকলেই কিন্তু এখানে সুযোগ সুবিধা পাবে। আর যারা এসসি, এসটি, পিডব্লিউবিডি বা ই সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য শুধুমাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলে এখানে কোয়ালিফাই হিসাবে ধরা হবে। তারপর হবে ইন্টারভিউ। পরীক্ষা কিভাবে হবে, সেই পরীক্ষার যে সিলেবাসটা সেটা এখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। একটু কাইন্ডলি মনোযোগ করে আপনি এই সিলেবাসটা দেখতে পারেন। আমি এখানে ভিডিওটা পজ করে আপনি কিন্তু পুরো ভালোভাবে আপনি এই সিলেবাসটা দেখতে পারেন যে কি কি পোস্টের জন্য কিভাবে রিক্রুটমেন্টের সময় পরীক্ষার প্রশ্নপত্র আসবে। এখানে পুরোটা দেখা রয়েছে, সেকশন নেম, নেচার এবং কোশ্চেন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এবং আইটেমস বলতে এখানে কত নম্বর পরীক্ষা হবে, কত নাম্বার থাকবে পরীক্ষায়, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। যেই কর্পোরেশন নিয়োগ করছে সেই কর্পোরেশনের নাম the Cotton Corporation of India Limited, a Government of India undertaking, Ministry of Textiles, Kapas Bhavan, plot number three, sector ten, C B D, Belapur, Navi Mumbai four double zero six one four. এই রয়েছে তার প্রপার অ্যাড্রেস। এবং আপনি চাইলে খুবই স্পষ্টভাবে আপনি যদি এই অ্যাডভার্টাইজমেন্টটার নামে গুগলে সার্চ করেন তাহলে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা একদম আপনি ডাউনলোড করতে পারবেন। আর এখানে কি কি পোস্টে নিয়োগ করা হচ্ছে আমি সেটা আজকে বলে নিই। প্রথম যে পোস্ট রয়েছে ম্যানেজমেন্ট ট্রেনার, মার্কেটিং বিষয় থাকছে নটি পোস্ট, এসসির জন্য একটা রয়েছে, টোটাল দশটি পোস্ট রয়েছে। মানে রেগুলার যারা রয়েছে তাদের জন্য নটি এবং ব্যাকলগ যারা রয়েছে তাদের জন্য একটি। আর এখানে বয়স তিরিশ বছর হতে হবে, এজ লিমিট।
তারপরে এখানে যোগ্যতা M B A in agri business management বা এগ্রিকালচার রিলেটেড ম্যানেজমেন্ট থাকতে হবে ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের জন্য। আর যদি আপনি ম্যানেজমেন্ট ট্রেনিং অ্যাকাউন্ট পোস্টের জন্য আবেদন করবে, তাহলে এখানেও কিন্তু দশটা পোস্ট রয়েছে। এখানেও সেম বয়সের জন্য আবেদন করতে পারবেন। সিএ, সিএমএ করতে হবে। আর জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ রয়েছে একশো পঁচিশটি পোস্ট, মানে সব থেকে বেশি পোস্ট রয়েছে জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ। এখানে আবেদন করার জন্য যোগ্যতা আপনাদের দরকার রয়েছে বিএসসি এগ্রিকালচার যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং অ্যারেগ্রেটও অ্যারেগেট পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। এসসি এসটিদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকলেই হবে। Junior assistant cotton testing lab একটি পোস্ট এবং এখানে আরেকটি ওবিসির জন্য রয়েছে। টোটাল মিলিয়ে দুটো পোস্ট রয়েছে। তিরিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হচ্ছে ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যালে বা ইলেকট্রনিক্সে বা instrumentation from any polytechnic college থেকে অ্যাপ্রুভ হওয়া এআইসিটির মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বলা হচ্ছে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে জেনারেলদের জন্য, আর এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং এদের এই ক্যান্ডিডেটের জন্য শুধুমাত্র ফোরটি ফাইভ পার্সেন্ট থাকলেই হবে। তাছাড়া এখানে আর কিছু নেই। আপনি চাইলে আবেদন করতে পারবেন কটন কর্পোরেশন অফ লিমিটেডে। এখনই আবেদন করে দিন। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্ট একটি সেকশনও রয়েছে, কীভাবে আপনাকে অনুসরণ করে এবং তাদের টার্মস অফ কন্ডিশনগুলো দেখে দেখে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন how to apply, দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন করতে হবে। প্রথম তো এই ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটের লিঙ্কটা কপি করতে হবে। কপি করার পরে রিক্রুটমেন্ট সেকশনে যেতে হবে। তারপরে কি কি অ্যাপ্লাই করতে হবে, মোবাইল নাম্বারের সমস্ত এখানে বলা আছে।